আসো শোভা, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। এবার আপনি চলে যান, একটা কোটে যা দাঁড়াবেন, ঘুরে দাঁড়াই। হ্যাঁ শোনো শোনো, আমি কিন্তু
দাদু 9 নম্বরে।
9 নাম্বার, 9 নাম্বার একটু দেখাও দেখাও।
নাম্বার 9।
বাহ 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 বাহ।
15।
ওই আমার মাটির ঘরে এক সোহাগের ময়না, মাটির ঘরে এক সোহাগের ময়না, এই কথা কয় ময়না তার দেখা তো যায়, আরে কথা কয় ময়না তার দেখা তো যায়, মাটির খাঁচাই লইয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের ভালোবাসার টানে কিন্তু চলে আসলাম আবারও আজ ভিন্ন একটা আয়োজন নিয়ে। আর আয়োজনটা হলো কি, সামনেই দেখতে পাচ্ছেন অনেকগুলো কোট দেওয়া আছে, আর কোটের ভিতর কিন্তু আছে পয়েন্ট 1 2 3 4 5 এরকম পয়েন্ট দেওয়া আছে। আর শিল্পীরা আছে পিছনে, শিল্পীরা আছে এই যে হয়তো ছালমাকে হয়তো আমি এর আগে ছালমার সাথে কাজ করা হয় নাই, সালমার গান আমি বাজাই নাই, হয়তো আজকে প্রথম। আর আছে কি বলবো মুকুল, হ্যাঁ কিসের মুকুল?
ফুলের মুকুট।
হ্যাঁ ফুলের মুকুল।
ফুলের মুকুল, আমের মুকুল।
আর আছে হলো আপনাদের প্রিয় মুখ সাদিয়া, আছে কি বলবো যার কথা না বললেই নয়, সেই জনপ্রিয় মুখ ইনামুল। আর আছে এই যে, হ্যাঁ এই যে বলে দিছে, বলে দিছে নতুন।
নতুন শোভা ভাইয়া।
আর আছে হলো আপনাদের আরেকজন প্রিয় মুখ আছে ইমন। আর আমরা এখন চলে যাব মূল খেলায়। খেলাটা হলো কি, তোমরা কি বুঝতে পারছো?
অবশ্যই উস্তাদ।
আচ্ছা, খেলার আগে আমি কিন্তু আর একটা লোকের সাথে তোমাদেরকে পরিচয় করাই দেবো, ঠিক আছে? এই যে আমার পাশে আছে আমার দাদু ভাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই দাদুই কিন্তু আজকে হবে গুটি, অর্থাৎ করি,
দাদু ভাইকে একটা স্বাগতম জানাই
ওস্তাদ,
হ্যাঁ ওই যে পয়েন্টে দাঁড়াবে, আর তোমরা এখানে যাই এইভাবে ফিরে পিছন ফিরে বলতে হবে দাদু কোন কত নাম্বার দাগে আছে, ঠিক
দিলাম।
ওস্তাদ,
আছে? যদি কেউ সঠিক বলতে পারে তার জন্য কিন্তু আছে আকর্ষণীয় পুরস্কার। বোঝা গেল?
ওস্তাদ, তাহলে আপনার যদি দাদু হয় আমাদের কি হচ্ছে?
আচ্ছা হ্যাঁ যেমন হ্যাঁ হ্যাঁ তোমরাও দাদু বলতে
আমাদেরও দাদু, সবার দাদু, জাতির দাদু।
সবার দাদু, জাতির দাদু,
আমার দাদু, তোমার দাদু, সবার দাদু।
সমস্যা নাই। আচ্ছা, এবার কিন্তু আমি চলে যাবো মূল খেলায়, ঠিক আছে?
জাতির দাদু। ঠিক আছে ওস্তাদ, দাদু
একে একে ডাকে নেবো।
হ্যাঁ,
প্রথমে কে আসবে? আসো শোভা, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
নতুন
এবার আপনি চলে যান, একটা কোটে যা দাঁড়াবেন, ঘুরে দাঁড়াই তারপরে চলে যান।
চিটিং করার কোনো উপায় নাই।
আচ্ছা তুমি এবার বলো
আপনি টোন বাজান।
কত নম্বর জায়গা আছে?
চিটিং করা যাবে না।
কেন?
দাদা ভাই দেখেন তো কয় নাম্বারে আছে? 3।
হ্যাঁ শোনো শোনো, আমি কিন্তু এই যে নাম্বারে দাঁড়াইছে নাম্বারের উপরে একটা টোনও বাজাইছি, ঠিক আছে?
ভুল বলেছে। ও জি
1 2 3।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
আমি বলি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। মেরা এই মেরা যাবে আয়ে বাবা, এই মেরা যাবে আয়ে বাবা।
বাহ, শোভা কিন্তু মিস করে ফেলছে।
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও চলে যাও চলে যাও। এবার আসবে আমাদের মাঝে মুকুল, চলে আসো।
দেখা যাক আমাদের বড় ভাইয়া সঠিক পয়েন্ট বলে পয়েন্ট জিতে নিতে পারে কিনা।
ধরো,
দাদা ওখানে, দাদা
দেখা যাবে না।
দাদা জায়গায় আছে, ওই দিক হওয়া যাবে না একদম।
হ্যাঁ মুকুল তুমি বলো।
দাদা আছে একে।
একে। দাদা কিন্তু আছে 10-এ 10, সে কিন্তু 9 কম বলেছে।
নাম্বার 10।
দাদা গাড়ি কিনা দে, দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে। দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে মামা, ধীরে ধীরে, আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিক পিক, হরেন পক পক, হরেন পক পক। দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে। দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। হরেন আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পিক পিক, হরেন পক পক।
সুন্দর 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 সুন্দর। আচ্ছা এবার আসবে আমাদের মাঝে, যাই হোক আমার কাছে সে নতুন প্রতিভা, সালমা। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
করতালি দিয়ে উৎসাহিত করা হলো।
আচ্ছা কেউ গান না পেরে নাচ সমস্যা নাচ। ওই যে কেউ তাকাবে না, দাদার দিকে কেউ তাকাবে না।
দাদা ভাই কিন্তু জায়গায় চলে গেছে, বলতে হবে কত নাম্বার কোর্টে দাদা ভাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ এবার সালমা দেখি বলো, দাদু ভাই কত নাম্বার কোটে আছে? 8 নাম্বার। একটু কোনো, একটু কোনো। বাহ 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 বাহ, সুন্দর উত্তর সঠিক। আচ্ছা যেহেতু সালমা তো সঠিক বলে ও তো আর জরিমানা নিতে পারতেছে না, তুমি চলে যাও চলে যাও চলে যাও।
ইতিমধ্যে কিন্তু
জরিমানা একটা হওয়াই উচিত ছিল, নতুন ফেস।
না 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 না, ওটা পরে, ওটার হিসাব পরে। আচ্ছা এবার চলে আসবে আমাদের মাঝে আর একজন প্রতিভা, ইমন
ইমোনা ইমোনা ঠাকুর।
ঠাকুর বাড়ির হাইতো বলে খবর পাওয়া গিয়েছে।
চলে আসো। হ্যাঁ ইমন, তুমি একটু ভাবে চিনতে বলবে কোথায় আছে?
এই দাদুর দিক কেউ তাকাবে না, ওর চোখের দিক তাকাও, ওর চোখের দিক তাকাও।
দাদা 7 নম্বরে আছে।
বাবা
একবারে সঠিক। ওরে বাবারে, দাদা আমার কাছে ছিল।
এক নম্বরে।
যাই হোক, 6 কম বলছে সেটা বড় কথা নয়। তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
বাবা
ওই গানে বন্ধু আর কথা, ওই গানে টানে গাইও, তুমি ওই গানে টানে গাইও। আমজাম পাকিলে গাছে, আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কোকিলা রে, গাইলে
আমজাম পাখিলে গাছে, গাইলে মাতালের গান গাইও, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান।
তুমি গান গাইও
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও ইমন,
দাদা ভাই কিন্তু আমার পিছনে ছিল।
জোস।
চলে যাও। আচ্ছা, এবার আমাদের মাঝে চলে আসবে আপনাদের সেই প্রিয় মুখ মিষ্টি। কি মিষ্টি কি?
সাদিয়া সাদিয়া
সাদিয়া। চলে আসো, চলে আসো, চলে আসো।
সাদিয়া দাও।
দেখা যাক সাদিয়া বলতে পারে কিনা সঠিক পয়েন্ট।
দাদুর দিক কেউ তাকাবেন না, ও চোখের ইশারায়।
ঠিক আছে, এবার বলতে হবে দাদা ভাই কোন পাটে আছে।
হ্যাঁ সাদিয়া রেডি? হ্যাঁ দেখো দাদু না কত নম্বরে আছে,
দেখো না, বলো।
খুঁজে বাইর করতে হবে কিন্তু, নইলে হারিয়ে যাবে।
দাদু 9 নম্বরে।
9 নম্বর, 9 নম্বর।
নাম্বার 9।
একটু দেখাও, দেখাও। বাহ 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 বাহ।
সুন্দর সুন্দর। 15 না 15।
ওই আমার মাটির ঘরে এক সোহাগের ময়না, মাটির ঘরে এক সোহাগের ময়না, এই কথা কয় ময়না তার দেখা তো যায়, আরে কথা কয় ময়না তার দেখা তো যায়। মাটির খাঁচা লইয়া করি করিস কত ঢং, কদিন জানি আমি আদর হায়াত নামের, হাইরে হায়াত নামের। সরকার রহিম বলে সেই দিন বহু দূরে থাকবে না, সরকার রহিম বলে সেই দিন কে থাকবে না। এই কথা কয় ময়না দেখা যাবে না, আর কথা কয় ময়না দেখা যাবে
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও। এবার আসবে কিন্তু মানে শেষ প্রতিযোগী এনামুল।
এনামুল ভাই, যার কথা না বললেই হয়, এনামুল ভাই
একটু কাট দিন, একটু কাট দিন। আইসে না তাই না? রামকে আর একটা দিবেন।
না না, আপনার 8 মিনিট পার হয়েছে।
কয় মিনিট গেছে? 8 মিনিট পার, তাই না? আচ্ছা,
শেষে একটু বিনোদন নিলে হবে,
পরে বিনোদন দিবেন।
হ্যাঁ, এনামুল সঠিক যাবে।
সঠিক ইনামুল সঠিক, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, তারপরে ওই যে দুইজন সঠিক থাকবে ওই দুজনের ভিতরে আরেকটা লড়াই, তারপরে ফিনিশ।
হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, রেডি রেডি রেডি। হ্যাঁ, এনামুল রেডি
হ্যাঁ, রেডি রেডি। এনামুল ভাই
রেডি, এনামুল রেডি। বলো দাদু ভাই কয় নাম্বারে আছে?
ভেবে চিন্তে বলো দাদা কোথায় আছে?
6 নাম্বার।
6 নাম্বার।
তুমি কিন্তু একবার উত্তর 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 সঠিক।
বাহ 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 বাহ, সুন্দর। হ্যাঁ, পারিস। তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা দুইজন প্রতিযোগী পেয়ে গেছি, মানে সমান পয়েন্ট।
একেবারে সমান।
এখন চলে যাবো আমরা এই দুজনের ভিতর আর একটা লড়াই হবে, আর কে হবে বিজয়ী সেটাই কিন্তু আমরা দেখবো।
আর একটা লড়াই হবে বাবার বিষয়
ঠিক আছে। আচ্ছা,
দুজনকে একসাথে দাঁড় করান।
তোমরা দুইজন একটু মাঝে চলে আসো। হাতে একটু জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও।
এখানে দাঁড়া অবস্থা।
এনামুল, সাদিয়া তুমি ওই পাশে যাও, ওই পাশে। মুকুল তুমি পাশে চলে যাও।
চিন্তা করার জন্য আমি অবশ্যই
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা দুই বিজয় পেয়ে গেছি, একটা হলো সালমার, একটা হলো এনামুল।
তালি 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 কই?
আর আমরা দেখবো শেষ পর্যন্ত কে জিততে পারে।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে,
লাস্টে দিতে নদন ভাইয়া।
তো যাই হোক, এবার আমাদের মাঝে চলে আসবে সালমা প্রথমে।
দেখা যায়
কি হয়।
হ্যাঁ, এবার একটু লড়াচড়া করেন দাদু।
দাদা ভাই, আপনি একটু চেঞ্জ করে নেন। সেটা বড় কোথায় হয় দাদা ভাই, কোথায় বলে ফেলুন।
টাকা দিলে খবর আছে কে ওঠে?
না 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 না, পাশে করা যাবে না।
কেউ বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না।
হ্যাঁ, আচ্ছা, এবার তুমি একটু বলো কোথায় আছে?
বলতে হবে দাদা কোথায়, দাদা কোথায়, দাদা কোথায়?
তিনে।
বাবা বাবা সুন্দর, আপনার উত্তর একেবারে কিন্তু ভুল।
বাহ বাহ, উত্তর ভুল। আচ্ছা, এবার না না না, আগে যাওয়া যাবে না, আগে যাওয়া যাবে না, জরিমানাটা দিতেই হবে।
জরিমানা।
এই যে দাদু আছে 1 নম্বরে।
জরিমানা দিতে হবে।
গান না পারলে জরিমানায় টাকা দিয়ে যান।
হ্যাঁ, যে কোনো একটা গান।
আচ্ছা, না হলে আপু নাচ দিতেন, আপু গান সমস্যা। হ্যাঁ
দাদু তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
বাবা,
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে নাই মায়া পানা।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ, অসাধারণ।
আজকে পুরুষের দাদু দিয়ে দেবো।
তার চেষ্টা করার জন্য ধন্যবাদ।
দাদু কিন্তু এনামুল, দাদু কিন্তু চলে যাচ্ছে সালমার কাছে, কারণ চাপ হয়েছে দাবি করছে।
এমন ভাই
আচ্ছা এবার তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।
বেটা ছেলে মান কিন্তু রাখা লাগবে ভাই, তাহলে একটু সুন্দর করে তারা দাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দাদু একটু নড়াচড়া করেন।
এই এনামুল ভাই বলতে হবে দাদা কোথায়, দাদা কোথায়?
আচ্ছা এনামুল তুমি রেডি? রেডি?
বলে
আচ্ছা তুমি বলো দাদু ভাই কোথায় আছে
খেলা জমে গেছে।
একটু ভেবে বলো, ভেবে বলো।
বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদু ভাই কিন্তু পাঠাই দিছি ফ্রান্সে, আইফেল টাওয়ারের কাছে।
তাহলে আমি একটু গুনে নেই ওস্তাদ, আবার দিন স্পেনে হয়ে যায় না।
হ্যাঁ
ওস্তাদ দাদু ভাই আছে পাশে, পাশে।
হ্যাঁ, পাশে।
তোমার উত্তর একেবারেই সঠিক।
সঠিক উত্তর, সঠিক। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা বিজয় পেয়ে গেছি। আর বিজয়ের কণ্ঠে শুনবো একটা বিজয়ের গান, নাকি
ওরে বাবা, জিতে গেলাম বাবা। ওরে মা,
বিজয়ের গান।
আনন্দের গান?
বিজয়ের গান।
হ্যাঁ
এনামুল ভাই,
ভালোবাসা নিঠুর খেলা, সেই খেলা আর খেলবো না। মনের ঘরে খিল দিয়েছি, কারো ডাকে খুলবো না। রূপের আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না। রূপের আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না। ভালোবাসা নিঠুর খেলা, সেই খেলা আর খেলবো না। মনের ঘরে দিয়েছি, কারো ডাকে খুলবো না। রূপের আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না।
বাবা,
রূপের আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না।
এনামুল ভাইয়ের জন্য একটা করতালি সবাই।
তো যাই হোক প্রিয় দর্শক, কথা ছিল পুরস্কার দেবো, অবশ্যই পুরস্কার দেবো। বিজয়ের হাতে আমি চলে যাচ্ছি এখন পুরস্কার তুলে দিতে। ঠিক আছে এনামুল,
জি ওস্তাদ,
পুরস্কারের কথা শুনলে কি আমার মন জানে আনচান আনচান করে।
মন তো
আমরা কিছু পারলাম
হ্যাঁ
আনচান আনচান করবেই।
না।
আমার একটু ভাল লাগতেছে এনামুল ভাই পাওয়া মানে কামা পাওয়া,
তো তার আগে আমি ধন্যবাদ জানাই এই যে মিডিয়ায় হয়তো এ ধরনের খেলার আয়োজন করেছে আর এই যে পুরস্কারের ব্যবস্থা করেছে, পুরস্কার যেটাই হোক কিন্তু পুরস্কার তো পুরস্কারই নাকি?
ওই আমরা কিন্তু খেলেছি।
যদি 1000 টাকা পুরস্কার, 1 টাকাও পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার।
আজকে কে জানি পাইলো না পুরস্কারে বাবা।
যাও।
এনামুল এই যে তোমার পুরস্কার।
ওস্তাদ, আমরা কি হয়েছে ভাইয়া?
ধন্যবাদ ওস্তাদ। ওস্তাদ একটা জিনিস খেয়াল করছেন?
আজকে কার যিনি মন খারাপ, কার মন খারাপ?
যাই হোক সুপ্রিয় দর্শক, আয়োজনটা কেমন লাগলো?
আমি কিছু কব না।
যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ।